এবছর আরাফাতে রোজা কবে রাখতে হবে আরাফাতে রোজা রাখার ফজিলত কি এবছর আমরা আরাফাতে রোজা রাখব ১৬ জুন রবিবার অর্থাৎ ১৫ জুন শনিবার দিবাগত রাতে আমরা সাহারি খেয়ে ষোলো জুন রবিবার আরাফাতে রোজা রাখলে ইনশাআল্লাহ বিদিন আশা করা যে আরাজা আরাফাতে রোজার মর্যাদা বা ফজিলত আমরা লাভ করব নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সিয়ম ইয়ম আরফা আহতাসব আল্লাহ ফিরাসানি কবলাহি বাদা অর্থাৎ আরাফাত দিনের রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যে বিনিময় আল্লাহ তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত খুবই ফজল একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুনাহ আল্লাহ তালা মাফ করবেন এবং কবিরা গুনা থেকে অবশ্য তবা করে মাফ চাইতে হবে বান্দার হক আদায় করে মাপ চাইতে হবে আর সৈরা গুনা আল্লাহ তালা এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করে দেবেন তারা অতএব রোজা রাখা আমাদের নয় তারিখ হজের নয় তারিখে রাখবো নাকি হাজিরা যেদিন আরফাতে অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের দেশে আট তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যে দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও নামের ভাষায় সিয়ম আরফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বন্ধ করে বলেছেন কিন্তু আসলে ইয়মোত্তর বিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়ামে আরফা বলা হয় নয় তারিখে ইয়ামন নাহার বলা হয় দশ তারিখে ইয়ন নাহার বলতে কিন্তু সাধারণত হাদির হাজি সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তারবিয়া বলতে আট তারিখকে বোঝানো হাজির সাহেবদের কিন্তু আমরা যখন ফেখার কিতাবপত্রে আট তারিখ সরি ইয়ামতরবিয়া বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একই ভাবে ইয়মন নাহার বলতে দশ তারিখকে বুঝি একইভাবেই আমা আরফা বলতে নয় তারিখকে বুঝবো তো এর বিপরীতে যে মতটি আছে যে আর হাদী সাহেবদের সাথে আরাফাতে অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেটা নামকরণ করা হয়েছে দিয়ে নয় তারিখ না বলে তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকে উড়িয়ে দেওয়া যায় না এগুলো একরামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম আহ বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীত সম্ভাবনা দুইটাই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিলহজের প্রথম নয় দিনই নফল রোজা রাখার কথা বলা হয় সে আমলটা করি তাহলে বিতর্ক বা সন্ধের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি সেটি আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলোর রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছেন অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসাবে আমরা জিলহজের নয় তারিখ অর্থাৎ ষোলোই জুন রবিবার রোজা রাখবেন তার আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরো ভালো আরো প্রশংসনীয় বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় দিনই রোজে রাখাটা মুস্তাহাব